আন্তঃসীমান্ত অবৈধ কার্যকলাপের বিরুদ্ধে অভিযান চালান পুলিশ। গতকাল রাতে ধানতলা পুলিশ গাংনাপুর পুলিশ দলের সহায়তায় তিনজন ভারতীয় অবৈধ কার্যে নিযুক্ত ব্যক্তিদের গ্রেফতার করে। অভিযুক্তকারী ব্যক্তিরা হলেন কাসেম শেখ, বয়স তেতাল্লিশ বছর, আশিস শেখ, বয়স বাইশ বছর, আবুজ্জেল শেখ, বয়স চুয়াল্লিশ বছর। বাংলাদেশ ন্যাশনালের বর্ডারে অনুপ্রবেশের জন্য ধানতলা পুলিশের আগে একটি মামলা দায়ের করেছিল ধানতলা পুলিশ। মনসাহাটি এলাকা এবং গাংনাপুর পুলিশ পটুখালি এলাকা থেকে তাদের গ্রেফতার করে। অভিযুক্ত ব্যক্তিদের লোহার ডিভিশন কোর্টে পাঠানো হচ্ছে। আজ আদালতের রিমান্ডে নেওয়া হবে। আন্তঃসীমান্ত অবৈধ কার্যকলাপের বিরুদ্ধে অভিযান চালান পুলিশ। গতকাল রাতে ধানতলা পুলিশ গাংনাপুর পুলিশ দলের সহায়তায় তিনজন ভারতীয় অবৈধ কার্যে নিযুক্ত ব্যক্তিদের গ্রেফতার করে। অভিযুক্তকারী ব্যক্তিরা হলেন কাসেম শেখ, বয়স তেতাল্লিশ বছর, আশিস শেখ, বয়স বাইশ বছর, আবুজ্জেল শেখ, বয়স চুয়াল্লিশ বছর। বাংলাদেশ ন্যাশনালের বর্ডারে অনুপ্রবেশের জন্য ধানতলা পুলিশের আগে একটি মামলা দায়ের করেছিল ধানতলা পুলিশ। মনসাহাটি এলাকা এবং গাংনাপুর পুলিশ পটুখালি এলাকা থেকে তাদের গ্রেফতার করে। অভিযুক্ত ব্যক্তিদের লোহার ডিভিশন কোর্টে পাঠানো হচ্ছে। আজ আদালতের রিমান্ডে নেওয়া হবে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আন্তঃসীমান্ত অবৈধ কার্যকলাপের বিরুদ্ধে অভিযান চালান পুলিশ। গতকাল রাতে ধানতলা পুলিশ গাংনাপুর পুলিশ দলের সহায়তায় তিনজন ভারতীয় অবৈধ কার্যে নিযুক্ত ব্যক্তিদের গ্রেফতার করে। অভিযুক্তকারী ব্যক্তিরা হলেন কাসেম শেখ, বয়স তেতাল্লিশ বছর, আশিস শেখ, বয়স বাইশ বছর, আবুজ্জেল শেখ, বয়স চুয়াল্লিশ বছর। বাংলাদেশ ন্যাশনালের বর্ডারে অনুপ্রবেশের জন্য ধানতলা পুলিশের আগে একটি মামলা দায়ের করেছিল ধানতলা পুলিশ।
মনসাহাটি এলাকা এবং গাংনাপুর পুলিশ পটুখালি এলাকা থেকে তাদের গ্রেফতার করে। অভিযুক্ত ব্যক্তিদের লোহার ডিভিশন কোর্টে পাঠানো হচ্ছে। আজ আদালতের রিমান্ডে নেওয়া হবে। আন্তঃসীমান্ত অবৈধ কার্যকলাপের বিরুদ্ধে অভিযান চালান পুলিশ। গতকাল রাতে ধানতলা পুলিশ গাংনাপুর পুলিশ দলের সহায়তায় তিনজন ভারতীয় অবৈধ কার্যে নিযুক্ত ব্যক্তিদের গ্রেফতার করে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
মডুলার কিচেন, সানমাইকা থেকে প্লাই, গ্লাস থেকে ল্যামিনেটস, অ্যালুমিনিয়াম থেকে ডোর লক, কি নেই এখানে? এক কথায় আপনার সাধ্যের মধ্যেই এবার স্বপ্ন পূরণ। চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্ব লালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।